নমস্কার, শুভ সকাল। বিভিন্ন রাশির জাতক জাতিকার ভাগ্যে আজ কি রয়েছে, কেমন কাটবে গোটা দিনটা? মেষ রাশি, কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে, শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারেন। নতুন বাড়ি বা ফ্ল্যাট ক্রয় করার যোগ রয়েছে। বৃষ রাশি, ব্যয় বাড়বে, বিবাহের সম্বন্ধ আসতে পারে। মিথুন রাশি, পরিবারে অশান্তি বাড়তে পারে, বিদ্যার্থীদের জন্য শুভ, আর্থিক কষ্ট দূর হয়ে সুদিন আসছে। কর্কট রাশি, আশাভঙ্গ হতে পারে, ব্যাংকে ঋণের আবেদন মঞ্জুর হবে। সিংহ রাশি, রক্তচাপের সমস্যা হতে পারে, নতুন ব্যবসা শুরু করতে পারেন। কন্যা রাশি, সঞ্চয় বাড়বে, দু চাকার যান এড়িয়ে যান, পুরনো প্রেম ফিরে আসতে পারে। তুলা রাশি, নেতৃত্ব লাভের সম্ভাবনা রয়েছে, পিতৃপুরুষের সম্পত্তি মিলতে পারে। বৃশ্চিক রাশি, মানসিক অবসাদে কষ্ট পাবেন, যারা সঙ্গীত চর্চা করেন তাদের জন্য শুভ। ধনু রাশি, পথে বিপদ হতে পারে, পুরনো পাওনা হঠাৎ করেই আদায় হবে। মকর রাশি, হঠাৎ কোনো প্রাপ্তি হতে পারে, সামাজিক স্বীকৃতি মিলবে। কুম্ভ রাশি, জলযানে বিপদ হতে পারে, অনুশীলনে জোর দিতে হবে খেলোয়াড়দের। মীন রাশি, ব্যাধিতে ভুগতে পারেন, শরীরী বিবাদে জড়িয়ে পড়তে পারেন। আজকের দিন কার কেমন যাবে তা দিনের শুরুতেই দেখে নেওয়া গেল। জ্যোতিষ সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর জানতে রোজ সকাল সাতটায় চোখ রাখুন দৃষ্টিভঙ্গির পেজে।